আজ প্রাণে দিয়ে যায় ফাগুনের ছোঁয়া।
মনে হয় পৃথিবী দুহাতে ভরিয়ে দিতে চায় দুটি চোখে স্বপ্নকে সাজিয়ে।
চেয়ে দেখি অবাক চোখে ভরে যাওয়া চারিদিকে আলো, আশার আলো, ছড়ালো আশার আলো।
থাকো দূরে দূরে,
তুমি আছো মনের ঘরে, যত থাকো দূরে দূরে। কত যে আশা নিরাশারি দিন শেষে তোমাকে পেল যে জীবন ভালোবেসে।
কত যে আশা নিরাশারি দিন শেষে তোমাকে পেল যে জীবন ভালোবেসে।
ও তোমার কাছে আমি চিরদিনই থাকতে যে চাই প্রেমে হয়ে ঋণী।
প্রথম হলো পাওয়া জীবনের সব চাওয়া, তোমাকে আপন করে।
তুমি আছো মনের ঘরে,
যত থাকো দূরে দূরে,
তুমি আছো মনের ঘরে,
যত থাকো দূরে দূরে।
এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো। একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। ও একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। পথ চেয়ে বসে আছি আসবে কখন, পথ চেয়ে বসে আছি আসবে কখন। এসো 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 কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো।
যেখানে চোখ রাখি তোমাকেই খুঁজি তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। ও যেখানে চোখ রাখি তোমাকেই খুঁজি তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। কোনো মানা মানে না তো এ অবুঝ মন, কোনো মানা মানে না তো এ অবুঝ মন। এসো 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 কাছে এসো, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, চুপি চুপি বলবো, কানে কানে বলবো, আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, সুরে সুরে বলবো, গানে গানে বলবো।
আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
তোমায় ভেবে মনের মাঝে স্বপ্ন আসে, জীবন জুড়ে প্রেমের মধুর লগ্ন আসে।
এই জীবনে চলার পথে তোমায় পাবো, আমরা দুজন চিরদিনের সঙ্গী হব। আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী। দূরে তো নয় তুমি আমার কত কাছে, তোমার ছোঁয়ায় পৃথিবী বদলে গেছে।
নতুন চোখে চেয়ে দেখা জীবনটাকে আজকে যেন আরো বেশি ভালো লাগে। আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, সুরে সুরে বলবো, গানে গানে বলবো। আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, চুপি চুপি বলবো, কানে কানে বলবো, কানে বলবো। আমি তোমার, শুধু তোমার, চিরদিনের সাথী। ও সাথী,
ও সাথী,
ও সাথী,
ও সাথী। জীবনে প্রেমের ছবিটা এঁকেছ কবে জানি না, এ জীবন পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না।
তোমার দু চোখে আকাশ দেখে মেলে দিলাম ডানা।
সাগর যদি কাছে ডাকে, নদী কি শোনে মানা? এ অনুভবে,
এই অনুরাগে মায়া জাল বোনা।
মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না।
মন খুঁজে পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা। এ মনে প্রেমের ছবিটা এঁকেছ কবে জানি না।
কত যে আশায় ভালোবাসায় মন শুধু জানে।
কোনো নিরাশা আসে না যেন এই জীবন গানে, আজ কাছে এলাম।
যে কথা দিলাম তা ভুলবে না, এ মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না, মন খুঁজে পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
জীবনে প্রেমের ছবিটা এঁকেছ কবে জানি না, এ জীবন পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
লা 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 লা।
হে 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 লা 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 লা।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়, ভালোবাসা একবারই হয়।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়, ভালোবাসা একবারই হয়। আজ থেকে চুপি চুপি মনের ঘরে দেখবো তোমায় আমি দু চোখ ভরে, প্রতিদিন ভালোবাসা, প্রতিদিন ভালোবাসা।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়,
ভালোবাসা একবারই হয়। হো।
লা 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 লা। আজ থেকে মন আর নয় গো একা, তোমার নাম হলো মনেতে লেখা।
ও আজ থেকে এই মন আর নয় গো একা, তোমার নাম হলো মনেতে লেখা।
ভাবতে আমার কি লাগছে ভালো, তোমার মতো কেউ আমার হলো, প্রতিদিন ভালোবাসায়, প্রতিদিন ভালোবাসায়।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়,
ভালোবাসা একবার, ভালোবাসা।
একবারই হয়।
শুনলেন কিছু বাংলার হিট গান, আর বেশিরভাগ গানে লিপ দিয়েছেন কুমার শানু, আর সঙ্গে উদিত নারায়ণ আছেন, অলকা ইয়াগনিক আছেন, আর আছেন বিশেষ কিছু শিল্পী। এখানে লিপ দিয়েছে বেশিরভাগ ক্ষেত্রে ঋতুপর্ণা আর প্রসেনজিৎ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আজকে হিজিবিজির বেনিফিটে থাকবে পুঁই শাকের উপকারিতা। পুঁই শাক খাওয়ার নানান উপকারিতা আছে। আর পুঁই শাক হজম শক্তি বাড়াতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং শরীর থেকে বর্জ্য নিষ্কাশন করতে সাহায্য করে। এটিতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা পাকস্থলী ও কোলন ক্যান্সার প্রতিরোধে সহায়ক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণের মধ্যে রয়েছে, যা কিনা চর্মরোগ নিরাময়ে ভীষণভাবে সাহায্য করে। পুঁই শাক হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও অ্যাসিডিটির মতো সমস্যাগুলো দূর করে। পাকস্থলী ও কোলন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ত্বকের জন্য উপকারী। পুঁই শাকের বীজ ভিটামিন এ সমৃদ্ধ, যা ত্বকের জন্য উপকারী এবং ব্রণের সমস্যাও কমাতে সাহায্য করে। অ্যাজমা প্রতিরোধে সাহায্য করে পুঁই শাক, যা বিটা ক্যারোটিন অ্যাজমার মতো হাত থেকে রক্ষা করতে পারে। আর এতে থাকা লিপোইক অ্যাসিড নামক অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে শর্করার মাত্রা কমাতে এবং ইনসুলিনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। শরীরের বর্জ্য নিষ্কাশনের ক্ষেত্রেও ভীষণভাবে সাহায্য করে এতে থাকা ফাইবার। আর এতে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ, যেটা কিনা অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরে যে কোনো সংক্রমণ বা ফোড়ার মতো সমস্যা নিরাময়ে সাহায্য করে। এছাড়া এতে থাকা ভিটামিন সি, ভিটামিন, অন্যান্য যে ভিটামিনগুলি আছে এবং খনিজ পদার্থে সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। তো একটা হালকা করে ছোট্ট আমি গুণাগুণ পুঁই শাকের আলোচনা করলাম। আপনারা যদি বিশেষ মানে ভাবে এর গুণাগুণ নিজেদের মধ্যে নিতে চান, অবশ্যই বিশেষজ্ঞের সাহায্য নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।